আজ HoichoiPara-য় টিফিন চুরির অনুসন্ধান চলছে। বেশ কিছুদিন যাবতেই নিলয়, পিঙ্কি এবং জিকো টিফিন চুরি যাচ্ছে। টিফিনগুলো কারা নিচ্ছে, কে নিচ্ছে বা কেনই বা নিচ্ছে, সবকিছু নিয়ে আজকে অনুসন্ধান করবে জিকো, পিঙ্কি এবং নিলয়।
ভাই, আমার টিফিন উধাও আবার।
চুপ কর, টিফিন হারাচ্ছে শুধু তোর না, গত 3 দিন আমারও উধাও। এই স্কুলে টিফিন চোর আছে।
কাল লাইব্রেরির পাশে একটা ছায়া দেখেছি, ভূত কনফার্ম।
আমি কালও বলেছিলাম ওই বেঞ্চের নিচে কিছু আছে।
এই রহস্য আমি আজই ভেদ করব। টিফিন অপারেশন শুরু। আমরা তিনজন তিন দিকে নজর রাখবো। আমার চোখ রাডারের মতো।
আর আমার কান রেডিওর মতো।
আর আমার পেট বিস্ফোরণের মতো গর্জন করছে।
ওই, তুই আবার আমার চক খেয়েছিস?
চক না, এটা তো চিকেন রোল।
গন্ধ বলছে এটি গার্লিক লিচু খিচুড়ি। এটা আমারই টিফিন।
তোমার এই ডিশ একমাত্র টিচার বাবুই খেতে পারেন।
কে বললো আমি খেয়েছি? আমি তো একটু টেস্ট করতে চেয়েছিলাম।
স্যার, 3 দিন ধরে আপনার মুখ থেকে গার্লিকের গন্ধ আসছিল।
আহা, এখন বুঝলাম কেন আমি 3 দিন ধরে খালি বাথরুমে যাচ্ছি।
ভাই, ভাগ করে খাও, আমার আবার টিফিন নাই।
তুমি তো বলেছিলে দুইজনের জন্য এনেছো।
হ্যাঁ, কিন্তু ওই দুজন হলাম আমি আর টিচার বাবু।
না না, আমাকে এবার মাফ করো।
HoichoiPara HoichoiPara, গল্প দিয়ে মাটি, এখানে আনন্দের নেই ছুটি, হাসির তুফানাটি। কার্টুন গল্প HoichoiPara, এসো সব বন্ধুরা।